পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পূর্ব বর্ধমান জেলার বর্ধমান সদর থানার অন্তর্গত তিনশো তিপ্পান্নটি পুজো কমিটিদের হাতে তুলে দেওয়া হলো সরকারি অনুদান। আজ বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে সরকারি অনুদান প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার সায়ক দাস, অতিরিক্ত পুলিশ সুপার অর্ঘ্য ব্যানার্জি, কাটোয়া বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন উজ্জ্বল প্রামাণিক, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান জেলা পরিষদের সহকারী সভাধিপতি গার্গী নাহা, বর্ধমান পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাসবিহারী হালদার, বর্ধমান পৌরসভার পৌরপতি পরেশ চন্দ্র সরকার সহ বর্ধমান পৌরসভার বেশ কিছু কাউন্সিলর এবং সাথে সাথে উপস্থিত ছিলেন বর্ধমান শহরের বিশিষ্ট সমাজসেবী শেখ আব্বাস উদ্দিন, বিশিষ্ট সমাজসেবী বিজয় কুমার রাম, বিশিষ্ট সমাজসেবী শেখ আলা উদ্দিন সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
মমতা ব্যানার্জি সেই নমস্কার জানিয়ে প্রাক পুজো
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক লক্ষ দশ হাজার টাকা পুজোর অনুদান দিয়েছেন। এর ফলে শহর থেকে গ্রাম অঞ্চলের ছোটখাটো পুজো আরো সুন্দর হয়ে উঠেছে। অর্থাৎ বলা যেতেই পারে, প্রত্যেক পুজো কমিটির সদস্যদের মুখে হাসি দেখা গেল মুখ্যমন্ত্রীর এই মানবিক উদ্যোগ দেখে।
আরও রঙিন হয়ে উঠেছে মমতা ব্যানার্জির অনুদানে। স্বাভাবিকভাবেই পুজো উৎসবে পরিণত হয়েছে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সমস্যারে যখন আজকে অনুভব করছেন হৃদয়ের তন্ত্রীতে তন্ত্রীতে মা আসছেন।
সারা বাংলা জুড়ে আমাদের যত দুর্গাপুজো হচ্ছে তার প্রায় অধিকাংশ দুর্গাপুজোকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এবছর এক লক্ষ দশ হাজার টাকা করে দিচ্ছে, এটা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। তারই অনুষ্ঠান আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আজকে সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদের হাতে চেক তুলে দেওয়া হবে। তারই এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের সবার অভিভাবক বর্ধমান কাটোয়ার আমাদের বিধায়ক সম্মানীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
আগ্রহের একটাই কারণ, সেটা হচ্ছে যে চেকটা কত তাড়াতাড়ি নিজের হাতে পাবো, নিজের ক্লাবের নাম আর টাকার অঙ্কটা দেখব। আর একটু অপেক্ষা করুন, আমাদের বর্ধমানের পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকারের নির্দেশে আপনারা আর কিছুক্ষণের মধ্যেই সেই মুহূর্তটা এসে যাবে। মঞ্চে আছেন আমাদের দীর্ঘ জনসভামূলক কাজ করে থাকে, আমরা তাকে দেখছি, মাননীয় খোকন দাস মহাশয়, এবং আছেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান মাননীয় পরেশচন্দ্র সরকার মহাশয়, আছেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি আমার ছোট বোন।
উদ্যোগে আজকে আগামী শারদ উৎসব উপলক্ষে সমস্ত বারোয়ারি যে আর্থিক অনুদানের ব্যবস্থা করেছেন, সেই চেকগুলো তুলে দেওয়ার জন্য এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার পৌরপতি এবং অন্যান্য বিশিষ্ট অতিথিরা। আমরা সবাই জানি।
আমি বলতে চাই যে দুর্গাপুজো আজকের দিনে দুর্গাপুজোর মাহাত্ম্য শুধুমাত্র কিন্তু কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের মধ্যে নয়। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে আমরা প্রত্যেকে সকল ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে এই কটা দিন আমরা উৎসবের আনন্দে মেতে উঠি। সুন্দর, শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল দুর্গাপুজো পালন আপনাদের অধিকার, আর সেটা যাতে আপনারা পালন করতে পারেন সেটা দেখা আমাদের কর্তব্য। আর সেজন্য আমাদের সর্বাগ্রে প্রয়োজন আপনাদের সহযোগিতা। আমি এই মঞ্চ থেকে পূর্ব বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে আপনাদের আশ্বস্ত করতে চাই যে আমাদের এসপি স্যারের নেতৃত্বে আমাদের পুজোর কটা দিন সম্পূর্ণ ঢালাও পুলিশি ব্যবস্থার আয়োজন থাকবে। শুধুমাত্র ট্রাফিক বা প্যান্ডেলের দর্শনার্থীদের জন্য তো পর্যাপ্ত পরিমাণ পুলিশের আয়োজন থাকবেই, এর সঙ্গে বিশেষ করে নারী নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য থাকবে।
আমাদের প্রিয় বিধায়ক, আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের বিডিএ চেয়ারম্যান, আমাদের অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার সাহেব আছেন, আমাদের বিভিন্ন কাউন্সিলার্সরা আছেন যারা এই পুজো পরিচালনা করে থাকেন, আমাদের সাথে আছেন। আপনারা যারা পুজোটাকে এই এই বাংলার গর্বটাকে আরও এগিয়ে নিয়ে যেতে এসছেন, আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি ট্রাফিক নিয়েই থাকি। আমার সহকর্মী উনি বলেছেন যে আমাদের কি অ্যারেঞ্জমেন্ট থাকছে, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট থাকছে, আর শুধু পুলিশই নয়, সিসিটিভি নজরদারিও থাকছে। নজরদারি থাকছে কাদের উপরে? যারা এই পুজোটায় কোনো প্রবলেম ক্রিয়েট করতে যাচ্ছে, কোনো রকম।
ছিলাম যে একটু একটু করে বেড়ে ওঠা জীবনের প্রতিচ্ছবি ও এক টুকরো সবুজ আশা আমরা সকলের হাতে তুলে দিয়ে সম্ভব
বর্ধমান শহরের পুজো কমিটির সাথে এই সমন্বয় বৈঠক বর্ধমান থানার উদ্যোগে এবং তার সাথে আমাদের সহযোগিতা করতে মাননীয় বিধায়করা সবাই এসছেন, মিউনিসিপ্যালিটির কাউন্সিলররা এসছেন, চেয়ারম্যান সাহেব সবাই এসছেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পুজো উদ্যোক্তা আমরা সবাই আমরা জানি আমাদের বাঙালিদের সবচেয়ে বড় উৎসব শারদ উৎসব, এবং বর্ধমান জেলা শহরে শারদ উৎসবের যে মাত্রা, যে বহর, সেটা সত্যি মানে চোখে পড়ার মতো। তো প্রতি বছরের মতো এই বছরও পূর্ব বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে নিরাপত্তা, ট্রাফিক ম্যানেজমেন্ট সমস্ত কিছু দিক থেকে আমাদের সুবন্দোবস্ত থাকবে। একটা গাইড ম্যাপ যেটা শহরের।
থেকে তবে তো আমরা আজকে কিন্তু সব কমিটির হাতে তুলে দেওয়া হলো সরকারি অনুদান। এরপর লাল।
স্মৃতি সংঘ বড়নীলপুর পৌরসভার চেয়ারম্যান রয়েছেন, সহকারী সভাধিপতি রয়েছেন, সকলে রয়েছেন একযোগে। এরপর আসতে অনুরোধ জানাচ্ছি কেশবগঞ্জ বারোয়ারি।
প্রতি বছর যেরকম হয়ে থাকে এবছরও সেরকম রয়েছে। আমাদের একই সঙ্গে গাইড ম্যাপ ইনগ্রেশন প্রোগ্রাম এবং যেটা অনুদান বিতরণ, যেটা চেক বিতরণ রয়েছে, সেই প্রোগ্রাম আজকে অনুষ্ঠিত হলো। তার সঙ্গে সঙ্গে এটা সর্ট অফ কোঅর্ডিনেশন মিটিংও ছিল, যেহেতু পূজা ক্লাবগুলোকে আমরা একসাথে পেয়ে গেছিলাম এবং সেই মঞ্চ থেকে আমরা যেটা বার্তা দিলাম আপনারা শুনলেন যে আমাদের ঢালাও পুলিশি ব্যবস্থার আয়োজন থাকছে আমাদের মাননীয় এসপি স্যারের নেতৃত্বে, এবং আমাদের ট্রাফিকে এবং প্যান্ডেলে তো যেরকম পুলিশি ব্যবস্থা থাকে পর্যাপ্ত পরিমাণ সেটা তো আছেই, তার সঙ্গে সঙ্গে আমরা নারী সুরক্ষা নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য আমাদের pink mobile, black winners, green winners থাকছে, থাকছে বিশেষ বাইক বাহিনী, যেটা আমরা আগের বছরে বের করেছিলাম, এটা আরও নবকলেবরে এবং আরও আমরা বিভিন্ন জায়গায় যদি আলাদা আলাদা বের করা যায় তার আয়োজন আমরা করছি। এর সঙ্গে সঙ্গে আমাদের ড্রোন এবং সিসিটিভির নজরদারি সমস্ত থাকবে, পুলিশ কিয়স্ক থাকবে, হেল্পলাইন নাম্বার থাকছে। তো আমরা সমস্ত রকমভাবে আয়োজন করছি যাতে বর্ধমানের পুজো এবছর একদম সর্বাঙ্গ সুন্দরভাবে হয়।
পুজো কমিটিগুলোর জন্য কি কি নিষেধাজ্ঞা থাকছে?
যেটা আমরা বললাম যেগুলো সবাই এই বিধিনিষেধগুলো সবাই জানেন, তাও আমরা আরেকবার যেটা মনে করিয়ে দিলাম এন্ট্রি এক্সিটের বিষয়গুলো, যে এক্সিটটা অনেক বড় হবে, দাহ্য বস্তু যাতে থাকবে না, প্রপার ব্যারিকেশন যাতে থাকে, সিসিটিভি যতটা সম্ভব প্যান্ডেলগুলোর মধ্যে বাইরে এবং ভেতরে যাতে আয়োজন করা থাকে, ব্যারিকেশন যেখানে যেখানে দরকার সেগুলো যাতে পর্যাপ্ত পরিমাণে থাকে, পর্যাপ্ত পরিমাণে স্বেচ্ছাসেবক যাতে কমিটিগুলোর কাছে থাকে, এগুলোই আমরা আলোচনা করলাম। নমস্কার। রেস্ট্রিকশন যেটা আছে ওটা আমাদের ট্রাফিক সাহেব তো বললেনও, আমরা পরবর্তীকালে আমাদের যে সামাজিক অফিসিয়াল মিডিয়া আছে বা হ্যান্ডেল আছে, টুইটার হ্যান্ডেল আছে, সেখানে আমরা রেস্ট্রিকশন কী কী থাকছে আমরা শেয়ার করে দেবো।
ছোট পুজোগুলো যারা আর্থিক সংকটে পড়তো, চাঁদা তুলে তুলে আজকাল আর ওই দশ টাকা বিশ টাকা চাঁদা তুলে দুর্গাপুজো করা অসম্ভব হয়ে উঠেছে। কাজেই তারা এই অনুদান যারা পাবে অবশ্যই তাদের এটা একটা দারুণ বড় সুবিধা হবে সুন্দর মতো গুছিয়ে পুজো করার জন্য। মমতা ব্যানার্জি এটা অনুভব করেছিলেন, বাংলার পালসটা তিনি বোঝেন, বোঝেন বলেই ঠিক ছোট পুজোগুলো যারা গোটা বাংলায় করে তারা আজকে এই অনুদানের দ্বারা উপকৃত।
স্যার, আজকে কি বার্তা দেবেন দুর্গাপুজো যারা করছে দুর্গাপুজো?
না, দুর্গাপুজো সুষ্ঠুভাবে সম্পন্ন হবে, আইন শৃঙ্খলা মেনে নিয়মের বন্ধনে থেকে সব মানুষ এই পুজো তো নয়, এই উৎসব, এই উৎসব পালন করবে, নিজের আনন্দ অপরকে ভাগ করে দেবে এবং এভাবেই আমরা দুর্গাপুজোর কটা দিন সবাই মিলে এই উৎসবকে নিজেদের উৎসব করে নিয়ে আনন্দে কাটাবো, এটাই আমাদের লক্ষ্য।
মুখ্যমন্ত্রী যেভাবে পুজো কমিটির পাশে থেকেছে বা আমরা অতি সহজে অতি সহজেই আমরা দুর্গাপুজোগুলো করতে পারছি। অনেক গ্রামের পুজো কমিটি, অনেক এলাকার পুজো কমিটি আর্থিকভাবে তারা পারতো না এত ভালো করে পুজো করতে। মুখ্যমন্ত্রী যেভাবে আর্থিক অনুদান দিচ্ছে এক লাখ দশ হাজার টাকা, তারা অত্যন্ত আনন্দিত। প্রত্যেক পাড়ায় এই পুজোর যে চেক নেওয়ার যে আনন্দ, আজকে যে সবাই আনন্দের সাথে উপস্থিত হয়েছে, এলাকা এলাকায় আনন্দের উৎসব, আজ থেকেই দুর্গাপুজো শুরু হয়ে গেল বলা যেতে পারে।
এইভাবে তাড়াহুড়ো করবেন না। প্রথমে আমি দেখেছি এক নম্বর টেবিলে নান্দুর দেবু মেমোরিয়াল ক্লাব সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
এবছরের থিম হচ্ছে রামায়ণ। আপনারা জানেন যে মহাকাব্য রামায়ণের, রামায়ণকে আমরা পুরো তুলে ধরেছি আমাদের থিমের মাধ্যমে। ছোট থেকে বড় প্রত্যেকের ভালো লাগবে, প্রত্যেকে জানে এবং সেটা তারা দুর্গা প্রতিমা দেখতে পাবে, তারা দুর্গা পুজোয় গিয়ে দেখতে পাবে। রামায়ণের যে ইতিহাস সেটা পুরো আমরা তুলে ধরেছি।